এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানের আজ আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উদ্বোধনী পর্বে 25,238 জন উদ্যোগী যুবক যুবতীকে 75,000 টাকা করে প্রদান করা হয়েছে। আজ 510 কোটি টাকার চেক আনুষ্ঠানিক বন্টন করেছেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরা পাচারের পথে প্রায় 2 কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত করিমগঞ্জের সুপ্রাকান্দিতে। পুলিশ সুপারের নেতৃত্বে চলা অভিযানে সুপ্রাকান্দি এলাকায় একটি স্করপিও বাহনে তল্লাশি চালিয়ে 355 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত। সাথে আটক করা হয়েছে ত্রিপুরার রাহুল গোয়ালা নামের এক যুবককে। পুলিশ একটি এনডিপিএস মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মাকে গাছে বেঁধে জীবন্ত জ্বালিয়ে নৃশংস নিষ্ঠুরতা দুই পুত্রের। পারিবারিক অশান্তির জেরে জঘন্য অপরাধের পাশাপাশি নিজের মাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করলো নজির গড়েছে ত্রিপুরার দুই পুত্রের। জঘন্য অপরাধে বৃদ্ধার পুত্রদের সঙ্গ দিয়েছিল তাদের এক কাকাও। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধার ঝলসানো দেহাংশ উদ্ধার করে তদন্ত শুরু করেছিল। গতকাল রাতে বৃদ্ধাকে নৃশংসভাবে হত্যাকারী দুই পুত্র এবং তাদের কাকাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। সুপ্রিম নির্দেশের পরেও আসামে বুলডোজার দাওয়ায় সর্বোচ্চ আদালতে কোপের মুখে হিমন্ত সরকার। আদালত অবমাননার মামলায় আসাম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। 3 সপ্তাহের মধ্যে নোটিশের জবাব দিতে নির্দেশ শীর্ষ আদালতের। আদালতের অনুমতি ছাড়া 47 জনের বাড়ি ভাঙার নালিশ করেছিল সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারকে পাল্টা দাওয়ায় আদালতের। সোমবার শীর্ষ আদালত আসাম সরকারকে নোটিশ দিয়ে জবাব তলব করেছে। ফের ভয়ঙ্কর ভূমিস্খলন ঘটল 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের কুলিয়াং এলাকায়। শনিবার রাত থেকে মেঘালয়ের পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের ফলে ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা। হরপাবানে পাহাড় বেয়ে 6 নম্বর জাতীয় সড়কে কুলিয়াং এলাকায় নেমে আসে বড়সড় পাথর, মাটি আর কাদা মিশ্রিত জল। জলে তোড়ে ভেসে যাওয়ার আশঙ্কায় এক পণ্য বোঝাই লরি। হিজবুল্লাহ প্রধানকে হত্যার কয়েক ঘন্টার মধ্যে লালবাতি জ্বলে উঠল ইসরায়েলেরও। নেতানিয়াহুর উপর হামলা, ইসরায়েল জুড়ে বিমান পরিবহন বন্ধ ঘোষণা। প্রথমবার প্রাণ সংশয়ে পড়েছে নেতানিয়াহু। প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ল ইসরায়েল। ভাগ্যিস প্রাণ রক্ষা নেতানিয়াহুর। আমেরিকা থেকে নেতানিয়াহুকে দেশের মাটিতে পা রাখতেই বিমানবন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা ইয়ামেনের। ঝুঁকিপূর্ণ গৃহে বাস করছেন বিধবা এবং বৃদ্ধারা, তবুও মিলছে না সরকারি সাহায্য। প্রধানমন্ত্রী আবাস অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিতদের প্রতিবাদ নরসিংপুর জিপিতে। নরসিংপুর দ্বিতীয় খণ্ড গ্রামে একাংশ বঞ্চিত হিতাধিকারীরা জড়ো হয়ে কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হন এবং ক্ষোভ ব্যক্ত করেন। নাসরুল্লাহর পরে হিজবুল্লাহ শীর্ষে এবার হাশেম শাফিউদ্দিন। নাসরুল্লাহর মৃত্যুর পর হিজবুল্লাহর দায়িত্ব আরো ভয়ঙ্কর ব্যক্তির হাতে। নাসরুল্লাহর ভাই হাশেম শাফি আল দিনকে হিজবুল্লাহর পরবর্তী প্রধান হিসাবে ঘোষণা করা হয়েছে। নাসরুল্লাহর সাথে চেহারাতেও বেশ মিল রয়েছে 64 বছরের হাশেমের। তরুণ বয়সে একই সঙ্গে দুজনে হিজবুল্লাহ যোগ দিয়েছিলেন। দুর্গাপূজার চাঁদা কালেক্ট করতে গিয়ে মারপিটের অভিযোগ। ঘটনাটিকে কেন্দ্র করে উত্তেজনা শিলচর অম্বিকাপট্টিতে। পুজো কমিটির সদস্যদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামল পুলিশ। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম এলাকা। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ছায়া, ইসরায়েলকে রক্ষায় সেনা মোতায়েন আমেরিকার। গাজার পর লেবাননে এবার ইয়েমেনেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েল কর্তৃক হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর থেকে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে।
তলিয়ে গেল রুক্মিণী নদীর উপর তৈরি অস্থায়ী বাঁশের সাঁকো, সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। রুক্মিণী নদীর সেতু ভেঙে যাওয়ার পর নির্মাণ করা হয়েছিল বাঁশের সাঁকো, তাও তলিয়ে গেছে নদীতে। চরম দুর্ভোগে পড়েছেন চারটি গ্রামের জনগণ, বিপাকে স্কুল পড়ুয়া সহ স্থানীয় মানুষ। বড় ধরনের দুর্ঘটনা থেকে অল্পেতে রক্ষা পেল কালাইন বাজার। আচমকা হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে বিপত্তি কালাইন বাজারে। বড়জোরে রক্ষা পেয়েছে বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ ফুটপাত ব্যবসায়ীদের বিক্রিজাত সামগ্রী। হঠাৎ হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয় কালাইন বাজারে। লাগাতার বিপর্যয়ে বিধ্বস্ত পড়শি দেশ নেপাল। ধস বন্যার মধ্যে চলছে হরপা বান এবং নাগারে বৃষ্টি। হাইওয়েতে ধস, চাপা পড়ে মৃত্যু তিনটি গাড়ির 35 জন। বিপর্যস্ত নেপালে মৃত্যু বেড়ে 170, গৃহহীন অসংখ্য মানুষ। পূর্ব এবং মধ্য নেপালের বিস্তীর্ণ অঞ্চল এখনো পর্যন্ত জলমগ্ন। ভারী বৃষ্টির পূর্বাভাস, দুর্যোগ কাটার আশঙ্কা ক্ষীণ নেপালে। সন্ধ্যারাতে ডাকাতির চেষ্টা সরসপুর গ্রামে, স্থানীয়দের হাতে আটক দুই। পুলিশের উপর আস্থা হারিয়ে রাস্তা এবং থানা ঘেরাও। ডাকাতির চেষ্টাকে কেন্দ্র করে গভীর রাত পর্যন্ত কদমতলা থানা উত্তপ্ত পরিস্থিতি। উত্তেজিত জনতা পুলিশের উপর ক্ষোভ উগড়ে দিয়ে থানার সামনে রাজপথে টায়ার জ্বালিয়ে অবরোধ এবং থানা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। নদী বাঁধ ভেঙে জল প্রবেশ করছে গ্রামে গ্রামে। নেপালে বন্যার জেরে প্লাবিত বিহারের বিস্তীর্ণ এলাকা। রেল ট্র্যাকেও জল, বিঘ্নিত ট্রেন চলাচল। অধিকাংশ বাড়িতে ঢুকেছে জল, চাষের ক্ষেত জলের নিচে ভাসছে বিহার। উত্তর ও মধ্য বিহারে বন্যা পরিস্থিতি। বিহারে প্রায় 13টি জেলা এখন জলের নিচে। বন্যা পরিস্থিতিতে বিহারে ক্ষতিগ্রস্ত প্রায় 16 লক্ষ মানুষ। 3 দিন থেকে নিখোঁজ হাওয়াইথাং কুলিছড়ার অঞ্জলস। অসুস্থ অবস্থায় মাঝরাতে হঠাৎ ঘর থেকে নিখোঁজের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। পরিবারের পক্ষ থেকে পুলিশে দায়ের করা হয়েছে নিখোঁজ ডায়েরিও। জটিল রোগে আক্রান্ত অঞ্জলসকে ফিরে পেতে সকলের সহযোগিতা কামনা করেছেন পরিবারের লোকজন। দুদিনের কর্মসূচির মাধ্যমে জেলা দিবস পালনের বিশেষ উদ্যোগ নিয়েছে হাইলাকান্দি জেলা প্রশাসন। 1989 সালের 1 অক্টোবর তারিখে হাইলাকান্দি মহকুমা থেকে জেলায় রূপান্তরিত হয়েছিল। হাইলাকান্দি জেলা দিবস উদযাপনের অংশ হিসাবে আজ জেলা এসকরায় সিভিল হাসপাতালে স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সিভিল হাসপাতালে বেশ কয়েকজন পরিচ্ছন্নতা কর্মীকে হাইলাকান্দি প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনাও জানানো হয়। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল ত্রিপুরায়। সোমবার সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলার আখাউড়া রোড এলাকার ত্রিপুরা পুলিশ মহানির্দেশকের কার্যালয়ে। বিভিন্ন বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। রাজ্যের বহু স্কুল কলেজে শূন্যপদ পূরণে উদাসীন হিমন্ত সরকার। পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকার অভাবে আসামের শিক্ষা ব্যবস্থা ক্রমশ ধুঁকছে বলে অভিযোগ ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও। রাজ্যের সমস্ত স্কুল কলেজে খালি পদ পূরণের দাবিতে শহরের রাজপথ কাঁপায় ডিএসও করিমগঞ্জ জেলা কমিটি। রাজ্যের হাজার হাজার শিক্ষক পদ খালি থাকার ইস্যুটি তুলে ধরে আসামের হিমন্ত সরকারের বিরুদ্ধে তীব্র অসন্তোষ ব্যক্ত করেন সর্বভারতীয় স্তরের ছাত্র সংগঠন কর্মকর্তারা। রাস্তা নির্মাণ, পানীয় জল সরবরাহ এবং বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখার দাবিতে একসাথে 5টি গ্রামে মানুষ একত্রিত হয় রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিক্ষোভের ফলে কয়েকশো গাড়ি আটকা পড়ে এবং 5 শতাধিকের বেশি নিত্যযাত্রীরা আটকা পড়েন। ঘটনা কৈলাসহরের উজান জলাই এলাকায়।
দুর্গাপূজার আগে জলমিত্রদের বকেয়া বেতন পরিশোধের দাবিতে কাছাড় জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদের সিইওর কাছে স্মারকলিপি প্রদান করল কাছাড় জেলা পিএইচই অস্থায়ী জল মিত্র কর্মচারী পরিষদ। বাড়ি থেকে 8 কিলোমিটার দূরে ছড়ার জল থেকে উদ্ধার এক যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানাধীন দক্ষিণ গঙ্গানগরে। উদ্ধার মৃত যুবক দক্ষিণ গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুবোধ নাথ বলে জানা গেছে। বাগবাসা থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। আবর্জনা মুক্ত জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবর্জনা মুক্ত করে মিনি পার্কের রূপ দিল লক্ষ্মীপুর পুরসভা। সোমবার স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীপুর পুরসভার উদ্যোগে এবং লক্ষ্মীপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় ফরেস্ট অফিস অঞ্চলে উক্ত মিনি পার্কের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস। পাথারকান্দি রেলের বৈদ্যুতিক অঘটনে নিহত ইমামের অসহায় পরিবারের খোঁজ নিয়ে আর্থিক সহায়তা প্রদান করে পাশে দাঁড়ালো ত্রিপুরা ইমাম সংগঠন। হতভাগ্য ইমামের পরিবারকে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহ 50,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করে উদারতার নজির করলেন ত্রিপুরার ইমাম সংগঠনের কৈলাসহরের সমবেথিত সতীর্থ ইমামরা। মৃৎশিল্পীরা দশভুজা দেবী মা দুর্গার প্রতিমা তৈরিতে চরম ব্যস্ত। ধর্মনগরে কোমরপাড়ায় মৃৎশিল্পীদের দশভুজা দেবী দুর্গা প্রতিমা তৈরির যেন অঘোষিত প্রতিযোগিতা লেগেছে। মৃৎশিল্পীরা দিনরাত একাকার করে অতি সযত্নে দেবী দুর্গা প্রতিমা তৈরি করে চলেছেন। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর দুর্গা প্রতিমা তৈরি করে তেমন মুনাফা পাচ্ছেন না বলে অভিযোগ মৃৎশিল্পীদের। শিরোনাম এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।